019 32 5।
019 32। লাস্টে কত হলে এটা?
2,42,000।
2,42,000। বয়স কেমন আছে? বয়স জোয়ান। দর্শক আর দাঁত 2,42,000 টাকা। আলহামদুলিল্লাহ। এই যে আমার বলছি তো হাটের সেরা মহাজন ব্যাপারী, খুবই বলদ বিক্রি করে, খুবই।
আছে 32টা নিয়েছিলাম।
32টা। সুইট ভাই আপনার নাম্বারটা আগে দেন, আপনার থেকে দাম জানবো না, ওই ভাইতে দাম জানবো ইনশাল্লাহ।
01731।
সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক আজকে আবার আসা হয়েছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4 ঘটিকা অবধি এরকম জমজমাট আমদানি ও কালেকশান হয়ে থাকে। দূর দূরান্ত থেকে কোনো ভাই দল নিয়োগ করেন বলদ গরু কিনবেন তাহলে অবশ্যই চলে আসতে হবে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। দর্শক এখনও কোনো নতুন দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, আর আপনাদের একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। দর্শক কেন না যে আপনাদের একটা লাইক ও মূল্যবান মন্তব্য অনেকটা বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতে। তো দেরি না করে অবশ্যই সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো। আজকে বলদ জোড়ার বাজার দর কেমন যাচ্ছে, কাস্টমার কত বলতেছে একটা আইডিয়া নিব। আমি দেখাচ্ছি যে কেমন আমদানি ও কালেকশন আছে। দর্শক আলহামদুলিল্লাহ যথেষ্ট কালেকশন দেখানোর চেষ্টা করলাম। এখন দু একটা গরুর দাম জানবো। এই তো আমার সুইট ভাই দেখেন, আজকে আমার সুইট ভাই কি কালেকশন করছে, আগুন। হাটের সেরা সেরা বলদ জোড়া সুইট ভাই কালেকশন করছে, সব ইন্ডিয়ান বিগ সাইজের নেপালি বলদগুলো কালেকশন খুবই দেখা পাচ্ছে আমার সুইট ভাইয়ের। তো সুইট ভাইয়ের সাথে কথা বলি, খুব ব্যস্ত আছে। সালামু আলাইকুম সুইট ভাই, আজকে কমা হাটের সেরা বলদ কালেকশন করছেন, কত জোড়া কালেকশন আছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, সেটাই আছে 32টা নিয়েছিলাম।
32টা। সুইট ভাই আপনার নাম্বারটা আগে দেন, আপনার থেকে দাম জানবো না, ওই ভাইতে দাম জানবো ইনশাল্লাহ।
01731
01731 4499 67।
4499 67।
দর্শক হাটের সেরা একজন ব্যাপারী ও মহাজন বললে বলতে পারেন, আমি দাম জানলাম না, এই যে দাম জানবো এই ভাইয়ের থেকে। সুইট ভাই একলা সব গরুর দাম জানতে পারবে না, অনেক গরু আছে তো সুইট ভাইয়ের, সব গরুর দাম জানা শোনা মুশকিল হয়ে যাবে। তো সব ভাইয়ের তো দাম জানলে একটু সুবিধা হবে, আমিও কোয়ালিটি দেখাবো, দাম জানা পারবো। দর্শকের কোয়ালিটি দেখানো মুশকিল করলে, কোয়ালিটি দেখানো খুবই মুশকিল, খুবই চাপ হাটের মধ্যে, খুবই চাপ, খুবই চাপ, খুবই চাপ। দেখেন দেখাশোনা হচ্ছে তো, কাস্টমার দেখতেছে, প্রচুর চাপ, ঢোকা যাচ্ছে না। দেখেন কোন দিকে ঢুকবেন কোন, চারিদিকে খালি মানুষ আর মানুষ। সালাম আলাইকুম, কেমন দাম চা হচ্ছে জোড়াটার? 3,20,000। কাস্টমারে কত বলতেছে? 300 বলে, তাই না? বয়স কেমন আছে? 6 দাঁত। দর্শক 6 দাঁত বয়স আছে। পিছনে কোয়ালিটি, সামনে দেখায় কোয়ালিটি। দর্শক বলছি তো আজকে হাটের সেরা সেরা মানের গরু কালেকশন করছে ওই যে সোহাগ ভাই, সুইট ভাই, এই যে আমার এই বড় ভাই, যেগুলো হাটের সেরা বলদ সেগুলো বললো। এই যে এটা নাভি কম্ব দেখেন দর্শক, বলদের যে এত সুন্দর নাভি কম্ব হয় দর্শক দেখছেন, এই যে এই বলটার নাভি কম্ব খুবই ভালো, এগুলা নাভি কম্ব, হাত পা প্রচুর মোটা।
দর্শক দেখেন, এটা নেপালি একবার অরিজিনাল নেপালি। পিছন থেকে কোয়ালিটি দেখাবো দর্শক, পিছনে অনেক চাপ, একটু সামনে দেখায় তারপর পিছনে যাবো ইনশাল্লাহ। এটা নাভি কুম্ভ দেখালাম, দেখছেন মান লাল টকটক করতেছে আজকে বলদগুলা। আমি সব ভিডিও বাদ দিয়ে এখানে ডাইরেক্ট চলে আসলাম যে আজকে সুইট ভাইয়ের কালেকশন দেখাবো আপনাদের। এই কথা বলুক ভাই, কথা বললে দাম জানবো ইনশাল্লাহ, একটু লাইনে থাকেন দর্শক, দামটা জানি একটু। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
এই নেপালি এই জোড়াটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
350 ভাই।
3.5 লক্ষ। এটা হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
20,000 30,000।
3 লক্ষ 20-30 বলে, তাই না? বয়স কেমন হয়েছে? 8 দাঁত। দর্শক সবগুলো 8 দাঁত হয়ে গেছে, দাঁতে ফুল। বলছি তো এগুলো নাভি কম্বো খুবই ভালো আছে, ও হাইটেও মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। একটু পিছনে কোয়ালিটি দেখায়, সামনে তো দেখালাম। দর্শক দেখেন কোয়ালিটি সম্পূর্ণ বলদ বললে বলতে পারেন। দর্শক এই যেখানে একটা আছে, আজকে প্রত্যেকটা বলদ জোড়ার কালেকশন আলহামদুলিল্লাহ খুবই ভালো কালেকশন করছে শখ ভাইরা। দর্শক কোয়ালিটি দেখে নিচ্ছে আগে, তারপর দাম জানবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম ভাই, কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
4 7।
4-4.5 লক্ষ চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের মনে কেমন দাম দর বলতেছে?
এ হচ্ছে কাস্টমার ভালোই চাহিদা, কিন্তু দামে হচ্ছে।
কত বলতেছে? তারপর কত বলতেছে একটা আইডিয়া দেন, সমস্যা নেই।
4।
4 লক্ষ বলে, বুঝতে পারছি। বয়স কেমন আছে?
বয়স হলে জুয়েন।
জোয়ান হয়ে গেছে, 8 দাঁত। দর্শক দাঁতে ফুল এটাও। দর্শক দেখেন, এর থেকে এই পর্যন্ত যে বলদগুলো কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা বলদেরই খুব ভালো সুন্দর মানের কোয়ালিটি আছে। এগুলো হচ্ছে খামারি উপযোগী, যে সকল ভাইরা খামারে পালন করে সামনে কুরবানি বিক্রি করবেন তাদের জন্য এই বলদগুলোর ভিডিও করতেছি ও দেখালাম। এই দেখেন হিউজফুল মাংস আছে একটা, দেখে একটু দাম জানি। দর্শক হিউজফুল মাংস, মাংসের কমতি নেই, এত মাংস আছে এই বলদটার। এটা কথা বলি ভাইয়ের সাথে, কেমন দাম রাখছে, কত দাম চাচ্ছেন সিঙ্গেলটার? ওখানে আছে দর্শক, মহাজন বাইরে আছে। বয়স বলতে পারবেন বয়স কেমন আছে? 8 দাঁত। দর্শক 8 দাঁত বয়স আছে, মহাজন নাই তো ওই জন্যে দাম জানাতে পারলাম না। দর্শক বলছি তো এরকম বলদের আমদানি কালেকশান খুবই আছে, খুবই আছে, খুবই আছে আমাদের হাটটাতে। দেখেন ওদিকে তো আরও আছে, ওদিকে ক্যামেরা ধরলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এতটা আমদানি কালেকশন আছে ওদিকে। এটা সোহাগ ভাই এখানে দাম দর করতেছে একটা, সোহাগ ভাইয়ের গরুর দাম জানবো, এটা সাদাটা। দর্শক কাস্টমারের কথা বলতেছে, একটু দাঁড়ান
যাও তুমি লক্ষ্মী ভাই, তুমি গরুটা দাও এখন, হাতে তুলে দাও। না আমি 20,000 কম করেছি গরুতে। না ভাই, দেওয়া পারবো না, সারা চিরদিনই দাম কম।
দর্শক, একটু লাইনে থাকেন, গরু বেচা কেনা হচ্ছে ইনশাল্লাহ, কথাবার্তা হচ্ছে।
টাকা কেন দিব রে বা?
দর্শক এটা শখ ভাই, শখ ভাই দাম দর করতেছে।
তুই দাবি আর করিস না, আমি বলছি আমি বহুত করে আছি, তুই গরু
বসাও বসাও। শখ ভাই কত দিলেন? শখ ভাই, শখ ভাই
গেলাবে ভাই, ও ভাই
দর্শক একটু দাঁড়ান, শখ ভাই কত শুনি একটু। লাস্টে কত হলে এটা?
2,42,000।
2,42,000। বয়স কেমন আছে? বয়স জোয়ান। দর্শক আর দাঁত 2,42,000 টাকা। আলহামদুলিল্লাহ। এই যে আমার বলছি তো হাটের সেরা মহাজন ব্যাপারী, খুবই বলদ বিক্রি করে, খুবই।
জ্বরের টরে ভরে দিন।
হ্যাঁ দেখেন 2,42,000 বিক্রি করে ফেলতেছে, দাম দর করতে করতে বিক্রি, মিস নাই, খাবার দিবে আর বিক্রি করে দিবে।
আমি করে ধরতেছি।
দর্শক খুবই সুন্দর মানের। শখ ভাই এক কথাতে দিয়ে দিলেন, অতক্ষণ তো ঘুতে ঘুতে করলো।
222, 42।
হ্যাঁ 42 শুনছি শখ ভাই বলছে তো, শখ ভাই না হলে হবে না। দর্শক এই যেটা একটু দাম জানবো। হাড্ডিসার কোম্পানি, শখ ভাই খুব বলদ বিক্রি করে। দর্শক বয়ের জোয়ান আছে, 2,42,000 দিয়ে কী করে বিক্রি করলো আপনারা দেখতে পারলেন। এটা হচ্ছে আপনাদের একটা আইডিয়া দিলাম, মানে খুবই গরিব বলতে খুব প্রচুর বলদ বিক্রি করে শখ ভাইয়েরা। কেমন দাম চাচ্ছেন এটার? হ্যাঁ
2,70,000।
2,70,000 চাওয়া হচ্ছে, তাই না? কাস্টমারে কেমন দাম বলতেছে?
কাস্টমারে কষে 2.25।
2 লক্ষ 2,25,000 বলে। দাঁতে জোয়ান, দাঁতে সারা। দর্শক দাঁতে সারা, জোয়ান হয়ে গেছে। পিছন তো কোয়ালিটি দেখাচ্ছি দর্শক, ওই জন্য পিছনে গেলাম না, সামনে থেকে দেখাচ্ছি কোয়ালিটি। দর্শক দেখেন বলদ দেখেন, কোন দিকে যাবো আর কোন দিকে ক্যামেরা ঘোরাবো আমার মাথা কাজ করতেছে না, শুধু খালি বলদ আর বলদ। যেদিকে আমার ক্যামেরার ফুটেজ যাবে প্রত্যেকটা হাট খালি এরকম ভরপুর বলদ। এই যে আমার এখানে একটা ব্যাপারী আছে, এই যে ব্যাপারী সাহেব, এটার দাম কত চাচ্ছেন আজকে? পরে। দর্শক এই ব্যাপারী ব্যস্ত আসতে একটু পরে, দর্শক ব্যস্ত আছে, কথাবার্তা পরে বলবো না ইনশাল্লাহ। দর্শক বাইরে আসলাম আবারও, ভিতর ঢোকা যাচ্ছে না, এতটা চাপ ভেতরে, চাপের কারণে ভিডিও করা খুবই সমস্যা হয়ে যাচ্ছে। তো এই যে এখানে আরেকটা আছে, এটা একটু দাম জানি। দর্শক বলছে তো মানে ভালো দামে ভালো চলতেছে, কিন্তু বাজার অনেকটাই বেশি বলদের। দর্শক যেখানে আমার হাটে একজন সেরা ব্যাপারী আছে, এই যে হাড্ডি সার নিয়ে আসছে এক জোড়া, কথা বলি, সুন্দর মানের বলদ এটাও। এই দুইটা আছে, এই দুইটা আমার বাপজান খুব ভালো মানের কথা বলে আমার সাথে, খুবই ভালোভাবে হাটের মধ্যে খুব ভালোভাবে কথা বললে এরাই বলে আমার সাথে। তাছাড়া সবজন ভালোভাবে কথা বলতে চায় না, চিটিং বিটিং শালা খারাপ, খুব খারাপ ভাষায় কথা বলে, ভিডিও করতে পারি না আমরা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ কত জোড়া কালেকশন আছে?
আজকে 12টা ভাই, ওগুলো তৈরি নাই,
12 জোড়া। বিক্রি করছেন কত জোড়া?
কেবল দুটা ভাই।
কেবল আলহামদুলিল্লাহ। এই যে এই জোড়াটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
এটার দাম তাহলে 235 ভাই।
2,35,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
ভাই এখনো 200 কয়নি ভাই।
এখনো 2 লক্ষ কেউ বলেনি। দর্শক, এখনো 2 লক্ষ কেউ বলেনি। বয়স কেমন আছে?
বয়স 6 দাঁত করে ভাই।
বুঝতে পারছি। আচ্ছা, ওটার দাম জানবো, তার আগে নাম্বারটা একটু দিয়ে দেন।
019 32 50 79 48।
01932507948। দর্শক, এটা হচ্ছে আমার এই মহাজনের নাম্বার। এই যে এই জোড়াটার দাম কেমন টাকা চাচ্ছেন একটু বলেন।
ওই 110 210 দাম দিচ্ছি ভাই।
2,10,000 চাওয়া হচ্ছে। এটা কাস্টমারে কেমন বলতেছে?
170 80।
1,70,000 80 বলে, তাই না? বয়স কেমন আছে?
এটা বয়স জুয়ান ভাই, 8 দাঁত।
সবারগুলো বয়স জোয়ান। দর্শক, দাঁতে সারা আর দাঁত। দর্শক, আমি বলছি আপনারা বলদ কিনেন বা না কিনেন, আমার একটা আশা থাকবে আপনাদের কাছে, আপনারা কিছু না হলে একবার হাটটা ভিজিট করে দেখবেন। আমি বিশ্বাস করতেছি আপনাদের নৈরাশ হবেন না। এতটা বলদের আমদানি ও কালেকশন হয়ে থাকে, দেশি ইন্ডিয়ান আপনারা যে কোনো বলদ নেন, প্রচুর আমদানি। আজকে গৃহস্থ নাই বলতেই চলে। দর্শক, আজকে গৃহস্থ নাই। আমার বাপজান বললে কথা মানে সত্যি কথাই বলছে একবারে, গৃহস্থ নাই মানে কখনো এই বাপজান আর এই যে এখানে একটা বাপজান আছে, এরা কখনো আমার ভিডিওতে মিথ্যা কথা বলে না। ডাইরেক্ট লিগাল তথ্য, যেটা কাস্টমার দাম বলে, যেটা চাই ওটাই বলবে। অনেকে আবির 3 লাখের গরু 5 লাখ চাই, তাই আমি কিছু বলি না, যার যেটা মন চায় সেটা চাইতে পারে। আমার শুধু খালি কথা নেওয়া আর দেওয়াটাই আমার কাজ। তো ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম একটা ভিডিও নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।